ভাই, এই যাদের দেখছেন না, এরাই হলো বাংলাদেশের চালিকা শক্তি। বলতে গেলে অর্থনীতির চাবিকাঠি হচ্ছে বাংলাদেশ। যাদের রক্ত ঝরানো ঘামের টাকায় বাংলাদেশ দিন দিন উন্নত হচ্ছে, তারাই যেন দিন দিন অবহেলিত হচ্ছে। আপনি রীতিমতো জেনে অবাক হবেন, এই বাংলাদেশ গড়ার কারিগরদের বেতন খুবই সামান্য, বারো হাজার থেকে চোদ্দ হাজার টাকা পর্যন্ত। আর তারা যদি কখনো তাদের বেতন ও ন্যায্য পাওনা নিয়ে কথা বলে বা রুখে দাঁড়ায়, তাহলে সরকারের প্রশাসন বাহিনী দ্বারা তাদের উপর নির্বিচার চালানো হয় লাঠিচার্জ, এমনকি গুলি। প্রতিনিয়ত এমন ঘটনা ঘটছে। শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা আদায়ে যখনই প্রতিবাদের আওয়াজ তুলে, তখনই তাদের আওয়াজ দাবিয়ে দিতে সরকারের প্রশাসন বাহিনী মালিকের হয়ে শ্রমিকের বুকে চালায় গুলি। আপনার বিবেকের কাছে কি বলে? আপনার বিবেকের কাছে যদি এটা অন্যায় বলে মনে হয় এই শ্রমজীবী মানুষদের সাথে, তাহলে প্লিজ ভিডিওটি লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করুন। আমি প্রতিনিয়ত এরকমের শ্রমিকের প্রতিবাদের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।